তো আমরা এখন রাম মন্দির দেখার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছি। হ্যালো গাইস, তো আমরা এখন মুকুটমণিপুর থেকে বেরিয়ে পড়ছি অযোধ্যার দিকে। এখন ঘড়িতে কটা বাজে? ঘড়ি সাতটা চল্লিশ, কিন্তু এখনো দেখো কি কুয়াশা। তো চলো এখন আমরা বাসে উঠি, তারপরে যাবো অযোধ্যার দিকে। তো চলো যা যাক, ওখানে গিয়ে কত মজা হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে আর ব্লগটা স্কিপ না করে তোমাদের পুরোটা দেখতে হবে। তো চলো যাক।
তো এই ভিডিওটা একটু বড় হবে কিন্তু খুবই সুন্দর হবে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যালো গাইস, প্রায় চার ঘন্টা জার্নি করে আমরা সব পৌঁছে গেছি অযোধ্যায়। এই যে এদিকে পাহাড় রয়েছে, তো একটু পরে আমরা ব্রেকফাস্ট করে তারপরে পাহাড়ের উপরে উঠবো। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর কেমন লাগছে তোমার? ভালো লাগছে? এই তোমার ভালো লাগছে সবার? তো এখন আমাদের অলরেডি ব্রেকফাস্টের টাইম ওভার হয়ে গেছে, মানে লেট হয়ে গেছে অনেকটাই আসতে। তো এখন চলো লুচি ওখানে বেলতে হবে, তারপরে হচ্ছে চলো আমি ভিউটা দেখাচ্ছি, ওইদিকের ভিউটা জাস্ট
তো তোমরা দেখো এটাই হচ্ছে Ajodhya pahar. তো এই যে গাড়িগুলো দেখো উপর দিয়ে চলছে, একটু পরে আমরা ব্রেকফাস্ট করে আমরা এই পাহাড়েই উঠবো। তো চলো ব্রেকফাস্ট করে গাড়িতে উঠে দেখা হচ্ছে।
আমাদের খেতে দিয়ে দিয়েছে লুচি তরকারি, তো আমরা এখন খেয়ে নিই। তারপর হ্যাঁ বৌদিরা এদিকে লুচি বেলছে, তো চলো ঝটপট খেয়ে নিই।
বল বৌদিরা লুচি ফেলছে।
আমরা গাড়িতে চেপে পড়েছি, এখন আমরা যাবো পাহাড়ে। এই যে হ্যালো গাইস, এই তো এই তো দেখাচ্ছি অন্ধকার তোমার দিকটা। তো চলো পাহাড়ে উঠি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। জাস্ট দেখো তোমরা, আমরা সবাই নেমে পড়েছি একটা ভিউ পয়েন্ট থেকে। দাঁড়াও তোমাদের উল্টো দিকে দেখাচ্ছি ভিউ পয়েন্টটা। টাটা টাটা। জাস্ট দেখো কি সুন্দর লাগছে। এই আমার একটা ছবি তুলে দাও। এখানে ভিউ পয়েন্ট দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন চলো মেন পাহাড়ের উপর যাব। তো চলো এখন একটু গাড়িতে ওঠা যাক।
তো দেখো পাহাড়ের গা দিয়ে রাস্তা বেয়ে আমরা চলেছি আরো একটি ভিউ পয়েন্টে। তো খুবই সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। তো এই রাস্তাটা দেখো কি সুন্দর।
তো আমরা আরো একটি ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, জাস্ট দেখো, জাস্ট ওয়াও, চারিদিকে কুয়াশা। আমি জীবনে প্রথমবার চলো, এই যে পায়েল জীবনে প্রথমবার, এই কোয়েল জীবনে প্রথমবার এসেছে। আর দেখো তোমাদের কতটা নিচু, মানে উঁচুতে আমরা চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো
এত সুন্দর।
আর এই দিকটা হচ্ছে ড্যাম।
তো আমাদের এখানে আসতে একটু লেট হয়ে গেছে, আর চারটে পরে ওয়াটারফল বন্ধ করে দেয়, তার জন্য ড্রাইভার বলছে তাড়াতাড়ি করে সব কিছু দেখতে। তো যেমন পারছি তোমাদের সঙ্গে ব্লগ করছি, তো তোমরা সঙ্গে থাকো, প্লিজ দেখতে থাকো।
হ্যালো গাইস, আমরা ফাটিয়ে মজা করছি তাই না? হ্যাঁ গাইস, চলো কপিরাইট পড়ে যাবে তোমরা, তাই এখন চাঁদের পাহাড় দুই পৃথিবী, দুই পৃথিবী, ও ওই মার্বেল একটা ও দুই পৃথিবীর শুটিংটা ওইখানে হয়েছে। তো আমরা এখন রাম মন্দির আর দেখতে যাচ্ছি, আর কি মন্দির বলতে ভুলে গেছি, মানে কাকু এই কথা বলছিল। তারপরে যাবো আমরা চাঁদের পাহাড় দেখতে, তারপরে
যেহেতু ফ্যামিলির সঙ্গে যাচ্ছি, সবাই মিলে একসঙ্গে গল্প করছি, যাচ্ছি, আর তার মধ্যেও ব্লগ করছি। আমি জানি না এই ব্লগটা কেমন কি করছি, তাও যেইটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা প্লিজ দেখে জানিও কেমন হয়েছে।
তো আমরা এখন রাম মন্দির দেখার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ আমাদের টাইম হাতে শর্ট। কি কি এই কিচ্ছু না, চলো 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 চলো, যে সব মাথা টক। তো এই যে অযোধ্যার রাম মন্দির, জয় শ্রীরাম। তো আমাদের হাতে টাইম খুব শর্ট ছিল, কারণ ঝর্ণা চারটের পর বন্ধ করে দেয়, আর আমাদের আজকে বাসটা আসলে অলরেডি অনেকটা লেট হয়ে গেছিল, তাই ছুটে ছুটে আমরা রাম মন্দিরটা দেখে আসলাম। তো চলো, তো আমরা এখন দুর্গা মন্দিরের দিকে যাচ্ছি, যেহেতু আমাদের টাইম শর্ট, তার জন্য খুব তাড়াতাড়ি করে কাজ করতে হবে, মানে দেখতে যেতে হবে।
তো এটা হচ্ছে কাঠের দুর্গা মন্দির, খুবই সুন্দর ছিল। আর এদিকে ব্লগ করা, আবার আমিও তো ফার্স্ট টাইম গেছি না, নিজের চোখ দিয়ে উপভোগ করা, তো মানে সেভাবে তোমাদের মন্দিরটা দেখাতে পারলাম না। তো চলো অন্য যেখানে যাব সেটা ভালো করে দেখাবো।
ও কাকু, আর কোথাও যেতে হবে না, চলো ঝর্ণা চলো। হ্যাঁ যেতে হবে না, চল ঝর্ণা চল, ওখানে ভালো লাগবে।
এই মেয়ে ব্যাগা বলেছিস
তো চল কাকুকে বল, আর কোথাও যাবো না, আমরা ঝর্ণা যাবো।
জানা চলে।
হ্যাঁ হ্যাঁ কাকু, আবার পুরো ঝর্ণা চলে যাবো। হ্যাঁ তাই আর কি এরকমই মন্দির।
আর আর কি আছে কি এরা তুমি সব গ্রামের মন্দির এখানে লাভ নেই, ওই জন্য ওরা দেখেনি পার্থক্য বুঝলি মেন জায়গা।
তো আমরা এখন যাচ্ছি Marble Lake দেখতে, যেখানে চাঁদের পাহাড়ের শুটিং হয়েছিল, তাই এটা তোমার হচ্ছে চাঁদের পাহাড় নামে পরিচিত। তো দেখো এগুলো এইদিকে স্কুল থেকে ঘুরতে নিয়ে এসেছে। তো আমাদের তিনটা এখন তোমার হচ্ছে তিনটে বেজে গেছে, তিনটে কত? তিনটে বাজে আর পনেরো দশ মিনিট বাকি। তোর করে ফার্স্ট তিনটে পনেরো বাজে, তো তিনটে পনেরো বেজে গেছে। তো চারটের মধ্যে আমাদের ঝর্ণা এন্ট্রি করতে হবে, নাহলে বন্ধ হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে চাঁদের পাহাড়টা ঘুরে আসি। লাইন ওদের স্কুলের এখানে লাইন দিয়েছে, লাইন সাজিয়ে চলো, কত সুন্দর।
এই ওইখানটাতেই নাকি
হুম, সব
কি সুন্দর।
এ সোনালি, কি সুন্দর। তোমরা দুর্গা মন্দিরে যাওনি না?
এই জায়গাটার নাম হচ্ছে Marble Lake, কিন্তু এখানে যেহেতু চাঁদের পাহাড় আর দুই পৃথিবী শুটিং হয়েছিল, তাই এই জায়গাটা চাঁদের পাহাড় বা দুই পৃথিবী নামেও পরিচিত। কিন্তু জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর। তো তোমরা একটু দেখো। যেহেতু আমাদের হাতে বেশি টাইম ছিল না, তাই আমরা ভালোভাবে মানে তাড়াতাড়ি করে বেরিয়ে আসতে হয়েছে, কিন্তু এই জায়গাটা গেলে আর আসতে ইচ্ছে করছিল না, এতটাই সুন্দর লাগছিল। আর যেহেতু আজকে স্কুলের স্টুডেন্টরা ছিল তার জন্য একটু ভিড় ছিল, কিন্তু জায়গাটা অসম্ভব সুন্দর।
I've been deeper, but I have to stay afloat. It's not easy. Be a person you don't want. Can somebody say me other thing going to do? Going to do? Where's the life I? Where's my shadow?
পোস্টটা দেখো।
Don't stop living.
হ্যাঁ, এই তো নিয়েছি। তো গাইস আমাদের Marble Lake দেখা হয়ে গেছে। দেখো দেখ কত সুন্দর জায়গাটা, জাস্ট ওয়াও। চলো আমাদের হাতে টাইম নেই, তো চলো তাড়াতাড়ি যাই। আমাদের Marble Lake দেখা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো আমার ওয়াটারফলসে, কিন্তু আমার হাতে টাইম বেশি ছিল না, অসাম জায়গাটা, তো আমাদের তাই এখন তাড়াতাড়ি করে চলে যেতে হবে। তো ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো চলো তাড়াতাড়ি করে যাই। ফাইনালি আমরা নেমে পড়েছি, এখন আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে। তো চলো সহ্য করবি, চ চ চ চ। এই যে আমাদের টিম, তো আমরা এখন যাচ্ছি ওয়াটারফলস দেখতে। যার আগ্রহ এতক্ষণ আমরা বসেছিলাম কখন দেখতে পাবো, তো সেটাই ফাইনালি এখন আমরা দেখতে চলে এসেছি। চলো ওই দিকে, হ্যাঁ রোডটা ভালো করে দেখে
কোনটা এটা না ওইদিকে?
তো এটা হচ্ছে Bamni waterfalls.
এই তো এইখানে
তো চলো এখন এটা যাই আমরা। তো অনেকটা এক্সাইটমেন্ট রয়েছে এই ওয়াটারফলসটা দেখার জন্য। তো যেহেতু আজকে স্কুলে স্টুডেন্টরাও এসেছে, স্কুল থেকে নিয়ে এসেছে, দেখো কত স্টুডেন্ট এসেছে, তাই একটু ওয়াটারফলস আজকে একটু ভিড় আছে, কিন্তু জায়গাটা সত্যি খুব অসাম।
আজকে স্কুলের ওই যে
দেখো তো চলো আমরা যাই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওয়াও, এদিকটা দেখ। জয় শ্রীরাম। হ্যাঁ, জাস্ট ওয়াও নাকি,
Just looking like
just view, ভিউটা জাস্ট দেখ, জাস্ট ওয়াও নাকি।
I've been deeper, but I have to stay afloat. It's not easy. Be a person you don't want. Can somebody say me other thing I'm going to do?
এদিকটা খাটটা দেখা, এদিকটা
দেখতে পাচ্ছি না তো।
এই যে খাটটা দেখা, খাট।
আমরা কিন্তু ঘুরতে গেছিলাম জানুয়ারি মাসের সতেরো তারিখে, কিন্তু আমি এতটাই লেট কর এখন ফেব্রুয়ারি মাসের দশ তারিখে আমি এটা এডিট করতে বসেছি। তো চলো, কিন্তু জায়গাটা অসম। আবার যখন এডিট করছি আমি জায়গাগুলো দেখছি আর ভাবছি কত সুন্দর একটা জায়গা। গাইস দেখো ফাইনালি আমরা ওয়াটারফলসে দেখা পেয়ে গেছি। তো এইখান থেকে একটু ভিউ পাওয়া যাবে, আরো নিচে গেলে আরো ভালোভাবে ভিউ দেখতে পাবো। যেহেতু এখানে একটু দেখতে পেয়ে গেছি তাই একটু দেখে নিই এখান থেকে একটু প্রাণ ভরে। তোমরা একটু ঝর্ণার সাউন্ডটা শোনো একদম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা এখন অযোধ্যা পাহাড়ে আসলাম, সবাই গেছিলাম।
খুব সুন্দর জায়গা। কোথায় এলাম আমরা? কি জানি কি কি জানি ওয়াটারফলসটার নাম ঢোকার সময় দেখলাম। নিচের দিকে নামছি, যা রাস্তা মারাত্মক লেভেলের। তো আমরা ওই নিচটায় খাদে নামছি এখন। আস্তে আস্তে নামনি, বাট
চলো এবার যাওয়া যাক ঝর্ণার শেষ যেখানে ওইখানে।
আমরা পুরো নিচে যাচ্ছি এখন, প্রচুর নিচে,
সবাই নিজে দেখাও না,
রাস্তাটা মারাত্মক স্লিপ আছে। নামতে কিছু না, উঠতেই কষ্ট, নামতে তেমন একটা কষ্ট হবে না, উঠতেই যা কষ্ট। হ্যাঁ সুন্দর, কখন থেকে বলছি যেতে।
ঠিক আছে, কথা কম বলে ছবি তুলবি, তাহলে চলে যাবো। হ্যাঁ, শেষ করবো না কিন্তু।
ও মা গো,
আমি আমি দেখবো। ও ওয়াও, কত সুন্দর। ওই যে বাহুবলী বইটা আছে, বাহুবলী।
বললাম না।
এটা তোরা চাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি বললাম দুটো একসঙ্গে পড়বে।
ওই যে বাহুবলী বইটা।
জাস্ট ঝর্ণাটা দেখো,
যেহেতু সাড়ে চারটে বেজে গেছিলো, অনেকটাই বিকেল হয়ে গেছিলো, তাই এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। তো তাই এখন ভিডিও সেভাবে করা হয়নি। কয়েকটা সবাইকে ছবি তুলে দিলাম, সবাই মিলে যেহেতু প্রচুর ছবি তুলেছি। তো চলো এখান থেকে এখন বেরোবো, কারণ হচ্ছে ওখানে পুলিশ কাকুরা বাঁশি বাজিয়ে বলছিল তাড়াতাড়ি উঠে পড়তে, যেহেতু তোমার হচ্ছে ঝপ করে সন্ধ্যা নেমে যায়, আর এদিকে হিংস্র জন্তু জান্তর আর ছিনতাইবাজরাও আছে, যেটা বলছিল পুলিশ কাকু। তো আমি আবার কাকুকে বলছিলাম যে আমরাই লাস্ট, আর কেউ নেই এই নিচে। তো তাই চলো এখন চলো তাড়াতাড়ি করে উঠে পড়ি।
দেখো এই সিঁড়ি থেকে আমাদের উপরে উঠতে হবে। আর নেই, আর নেই,
পাহাড়ের মতন।
পাহাড়ের মতো দিদি, এ দি এখন চলো চলো, অনেক নিচে আমরা। আবার আসবো গাইস, এখানে আবার আসবো পরে একবার।
পাহাড় উঠলেই হতো।
আমি উঠবো না, এখানে থাকবো। তো চলো তাড়াতাড়ি ঝটাপট উঠে নি, ফোনেও আর বেশি চার্জ নেই। তো চলো আবার পরে দেখাচ্ছে। আমাদের ওয়াটারফলস থেকে উঠতে যা কষ্ট হয়েছে, এত সিঁড়ি নামতে তেমন কষ্ট নেই, কিন্তু উঠতে মারাত্মক লেভেলে কষ্ট হয়ে গেছে। এই শীতকালেও ঘেমে কি অবস্থা। তো এখন আমরা আমরা তাই এখন ঠান্ডা হতে আইসক্রিম নিয়ে নিয়েছি, তো এখন আইসক্রিম খেতে খেতে যাবো। প্রচন্ড কষ্ট হয়ে গেছে।
আজকের জন্য টাটা। তুলবো না, এই টাকা বলো।
কেন দাদা কেন? তো তুমি কিছু বলতে চাও?
এবার আমরা আইসক্রিম খাবো, অধীর আগ্রহ রয়েছি কখন কষ্টটা মুকুব হবে। এই মুহূর্তে আর কিছু বলতে পারছি না।
হ্যাঁ আর কিচ্ছু বলতে পারছি না, এতটাই কষ্ট হয়েছে আমাদের ওয়াটারফলস থেকে উঠতে, একদম ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন এই যে আমরা সব গাড়ির দিকে যাচ্ছি। এবার আমরা এইদিকে বসি না একবার, এইদিকে একটু বসি। হ্যাঁ এবার একটু আমরা বসি। আমরা এখন গাড়িতে চড়ে আইসক্রিমটা খাচ্ছি।
দেখো বিকেলের বেলা সূর্যটা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে পাহাড়ের উপর থেকে এইভাবে সূর্য দেখতে। তো এই দিনগুলো সত্যি মনে থাকবে যে কি সুন্দর ঘুরেছি। চলো এবার পাহাড় থেকে নিচে নামা যাক।
আমরা ঘুরে চলে এসেছি আর এখন হচ্ছে পাঁচটা বাজছে, আর এখন আমরা খেতে বসেছি। তো চলো খেয়ে নি, তারপর আবার কথা হচ্ছে। তাড়াতাড়ি খেয়ে আমরা খাওয়া দাওয়া করে এখন সবাই মিলে বেরিয়েছি কেনাকাটা করতে টুকিটাকি। তো চলো আজকেই তো এখান থেকে বাড়ি চলে যাবো। তো এখন লাস্ট ফিনিশিং টাচ চলছে সবার। কাকে কি কিনলে কিনলে কি কিনলে?
আমি চাউমিন কিনলাম, আর আর আংটি কিনেছি, আর আংটি কিনেছি।
এই যে আমরা কিনলাম। তো চলো সব কেনাকাটা করে নিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কি ভিডিও করেছি আমি কিছু জানি না, মানে যেটুকু পেরেছি সেটুকু করেছি, মানে এত আনন্দ করেছি সবাই মিলে। তো চলো এখন দেখি টুকিটাকি তাদের কিনে নিয়ে, ফোনে একটুও চার্জ নেই, আমি পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরছি। তো চলো ফোনটা চার্জ হয়নি, কারণ আমরা এদিকে একটু ঘুরে
তো আমরা বাড়ি আসার দিন দেখো আমরা প্রচুর মজা করতে করতে আসছিলাম, নাচ আর গানা করতে করতে। তারপরে বাস এক জায়গায় দাঁড় করালো, তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করলাম।
আমাদের এখন রিলস চলছে, এখন আমরা রিলস করছি এখানে। তো আমরা সেই সেই রিলস করছি। রিলস দেখতে হলে তোমাদের ড্যাজলিং ড্রিমে গিয়ে ফলো করতে হবে।
কাকিমণির খুব ঠান্ডা লেগেছে।
কাকিমণির সাথে তো ভাই। তো চলো আমাদের এখন রিলস হবে, পাগলা রিলস হচ্ছে এখানে সব। তো চলো আমরা রিলস করি, তারপর আবার কথা হচ্ছে। হয়ে গেল
রাত বারোটা বেজে গেছিলো আর সৃজিতের হচ্ছে জন্মদিন ছিল, তাই কোয়েল হচ্ছে বেলুন ফেলুন নিয়ে এসেছিলো যাতে একটুখানি ও খুশি হয়। তো ভিডিওটা আমি অন করতেই ভুলে গেছি। তো যখন বেলুন ফেলুন ফাটিয়ে সবাই মিলে ওকে উইশ করলো, সেটাই আমি ক্যাপচার করতে ভুলে গেছি, সেটা আমার ব্যাড লাক। তো করতে করতে আমরা বাড়ি চলে এসেছি, এখন প্রায় তিনটে বাজে, এখন উঠে পড়েছি, একটু ঘুমিয়েছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। তো পরে দেখাবো ওখান থেকে কি কি কিনলাম। তো এখন।